নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। দেখো, বাটা মশলা ঝামেলা ছাড়াই আমি আজকে রুই মাছ বানিয়ে নিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম লোভনীয়। দেখো দুর্দান্ত এক স্বাদের রেসিপি। তো ভিডিওটা শুরু করব আমি। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর অনুরোধ রইল স্কিপ না করে আমার ভিডিওটা দেখার জন্য। তো দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব, দেখতে থাকো। রুই মাছের রেসিপিটার জন্য এখানে আমি 12 টুকরা মাছ নিয়েছি। দিয়ে দিব আমি নুন হলুদ। নুন হলুদ মাখিয়ে আমি প্রথমে ভেজে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব মাছ। হতে আমি একটা গুঁড়ো মশলা পেস্ট করে নিব। তো বাটা মশলা ছাড়াই আমি আজকে ঝোলটা বানিয়ে নিব। দিয়েছি 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ এখানে লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। তো মশলাটাকে আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো মাছটাকে আমি উল্টে দেবো, ভাজা হয়ে গেছে এক সাইড। তো সবগুলো এভাবে উল্টে দেবো। দেখো লাল হয়ে গেছে এক সাইডে। আমি একটা বড় সাইজের আলু টুকরো করে নিয়েছি, 4-5টা পটলও এভাবে ছুলে কেটে নিয়েছি, আর এখানে দুটো টমেটো টুকরো করে রেখেছি। মাছগুলো এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো বাকি মাছগুলো আমি ভেজে নেব। উল্টে দিব, ভাজা হয়ে গেছে আমার এক সাইড।
মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখবো। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার লাল করে ভেজে নিয়েছি, তুলে রাখবো। এখন আমি পটলগুলো ভেজে রাখবো। তো এখানে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলেরতেই আমি ফোড়নে দিয়ে দিব গোটা জিরে, দিয়ে দিব টমেটো কেটে রাখা। তো টমেটোটা একটু হালকা ভেজে নিব। তো দিয়ে দিব এখানে পরিমাণ মতো নুন, হলুদ। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এখানে দেখো টমেটোটা একটু হালকা গলেছে। তো এখন আমি ভিজিয়ে রাখা মশলা পেস্টটা আমি এখন দিয়ে দিব। তো এখানে আমার মশলা আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিব। মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এখানে ভেজে রাখা পটল আলুগুলো দিয়ে দিব। তো মশলার সাথে আমি ভালোভাবে আলু পটলটাকে কষিয়ে নিব। তো ভালোভাবে কষিয়ে নেব।
সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো, তেল ছেড়ে দিয়েছে আমার আলু পটল থেকে। তো এখন আমি দিয়ে দিব জল। তো ঝোলটা ফুটলে আমি দিয়ে দিব মাছগুলো ভেজে রাখা। দিব তিনটা চেরা কাঁচা লঙ্কা। ফুটে গেছে, দিয়ে দিব মাছগুলো। তো এখানে আমার মাছগুলো একটু ফুটে গেলে আমি ঝোলটাকে নামিয়ে দিব। তো এখানে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে মশলা বাটা ঝামেলা ছাড়াই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, পাতলা আলু পটল দিয়ে মাছের ঝোল খুবই দারুণ লাগে খেতে। দিয়ে দিব ধনে পাতা কুচিয়ে রাখা। তো নামিয়ে নেব এখন, নামিয়ে নেব ঝোলটা। তো দেখো কতটা সুন্দর হয়েছে আমার এই পাতলা ঝোলটা, একদম মশলা বাটা ছাড়াই খুবই দারুণ হয়েছে। তো আজকের জন্য রেসিপিটা আমি এখানেই শেষ করব। টাটা।